আজ বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি অস্থিতিশীল হয়ে গেছে। বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচন দু হাজার ছাব্বিশে রাজনৈতিক দলের ভূমিকা কেমন চলছে, তাই নিয়ে বিশেষ আলোচনায় আপনাদের সাথে আছি আমি রিয়াজউদ্দিন জুয়েল। প্রতিবেদন আকারে খবর পরিবেশন। এক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, অবস্থান ও কৌশল। সামষ্টিক অবস্থান। বিএনপি প্রধান বিরোধী দল হিসেবে নির্বাচনে কেন্দ্রীয় প্রতিদ্বন্দ্বী ভূমিকা পালন করছে এবং এখন পর্যন্ত ভোট সংগ্রহে শক্ত অবস্থান ধরে রেখেছে। বিএনপি জামায়াত তুলনায় সমর্থনে খুব কাছে থাকে, এমন জরিপও এসেছে। এখন টিভি। বিএনপি নির্বাচনে অংশগ্রহণে আগ্রহী এবং প্রচার করছে যে নির্বাচন হওয়া উচিত সুষ্ঠু ও নিরপেক্ষভাবে, যা তাদের দাবি ও আগ্রহের কেন্দ্রবিন্দু। আগের প্রতিবেদনে দলটি নির্বাচনী সময়সীমা ও পরিবেশ নিয়ে অবস্থান স্পষ্ট করেছিল। এনডিটিভি ডট কম। জোট ও সমঝোতা। বিএনপি নিজেদের জোট তৈরি করছে এবং গণ অধিকার পরিষদ, গণতন্ত্র মঞ্চসহ কিছু সহযোগী সংগঠন নিয়ে আসন সমঝোতা করছে। আমাদের সময়। তবে দলের ভেতরে কিছু বিদ্রোহী মনোনয়ন এবং জাতীয় ঐক্য নিয়ে ভিন্ন মত লক্ষ্য করা যাচ্ছে, যা নির্বাচনী সমীকরণকে আরও জটিল করে তুলছে। বিডি প্রতিদিন ডট কম। রাজনৈতিক শক্তি। সাম্প্রতিক জরিপে বিএনপি সমর্থনের হার প্রায় চৌত্রিশ শতাংশের ওপরে দেখা যায়, যা জামায়াতের সাথে খুব কাছে। এখন টিভি। চ্যালেঞ্জ। বিএনপি জোটের জন্য সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী এখন জামায়াত সমন্বিত গোষ্ঠী।
কেন্দ্র ও নীতি। জোট নির্মাণ। জামায়াতে ইসলামী এগারো দলীয় নির্বাচনী সমঝোতা জোটের কেন্দ্রীয় সংগঠন হিসেবে কাজ করে আসছে, যেখানে বিভিন্ন শরিক দল আছে। এই জোটে জামায়াতকে একশো উনআশিটি আসন, এনসিপিকে তিরিশটি আসন বরাদ্দ হয়েছে এবং ইসলামী আন্দোলনকে কিছু আসন ইনিশিয়ালি রাখা হয়েছিল। কৌশল ও গুরুত্ব। জামায়াত উত্তরাঞ্চল ও সীমান্তবর্তী কিছু গুরুত্বপূর্ণ আসনে গুরুত্ব দিচ্ছে এবং জোট পরিচালনায় বড় ভূমিকা নিয়েছে। দলটি নিজের পরিচিত রাজনৈতিক শক্তি হিসেবে ভোট ব্যাংক, ইসলামবাদী ও জাতীয়তাবাদী মতাদর্শকে কেন্দ্র করে ভোট চাইছে। স্ট্র্যাটেজিক দিক। জামায়াত ইসলামিক ভিত্তির নিয়মিত ভোটারদের আকৃষ্ট করতে এবং বিরোধী দলীয় একাধিক জোটের মোকাবিলা করতে চান। চ্যালেঞ্জ। জোটের অন্দরেও ভিন্ন মত ও ইসলামী আন্দোলনের মতো শরিকদের সাথে মতভেদ দেখা দিয়েছে।
সাম্প্রতিক অবস্থান। এনসিপি, ন্যাশনাল সিটিজেন পার্টি, জোট ও আসন। এনসিপি মূলত জামায়াত নেতৃত্বাধীন জোটে শরিক হিসেবে নির্বাচনী প্রস্তুতি নিচ্ছে। মূল জোটে এনসিপিকে হিসাব অনুযায়ী তিরিশটি আসন বরাদ্দ হয়েছে, কিন্তু সিলেট অঞ্চলে কোনো আসন না পাওয়া ও কিছু বিস্তৃত আলোচনার বিষয় হয়েছে। বিশেষ নীতি। এনসিপি বলে তারা জামায়াতের সঙ্গে জোট করছে শুধুমাত্র নির্বাচনকে কেন্দ্র করে, দীর্ঘমেয়াদী কোনো রাজনৈতিক সংযোগ নয়। ইস্তফা ও জটিলতা। ইসলামী আন্দোলনের জোট ত্যাগ নিয়ে এনসিপি এটিকে অকাঙ্ক্ষিত বলে অভিহিত করেছে এবং জোটে আসন সংখ্যা বাড়ার ইঙ্গিত দিয়েছে।
এনসিপি কিছু আসন ইতিমধ্যেই ঘোষণা করেছে এবং ভবিষ্যতে আরও আসন পেতে চায়। চ্যালেঞ্জ: সিলেটের মতো বিভাগের অভাবে নির্বাচনী প্রভাব কিছুটা সীমিত হতে পারে।
প্রতিবেদন আকারে খবর পরিবেশন। চার, ইসলামী আন্দোলন বাংলাদেশ, আইএবি, সর্বশেষ অবস্থান, জোট ত্যাগ ও স্বাধীন হওয়া। ইসলামী আন্দোলন জামায়াত নেতৃত্বাধীন এগারো দলীয় জোট থেকে বেরিয়ে এসেছে এবং স্বাধীনভাবে নির্বাচনে অংশগ্রহণের ঘোষণা দিয়েছে। তারা প্রায় দুশো আটষট্টিটি আসনে নিজস্ব মনোনয়ন দিয়েছে এবং নিজের ভোট ব্যাংককে এক বাক্সে ধরতে চাইছে। বিলগ্গনের কারণ: ইসলামী আন্দোলন বলেছে যে জামায়াত তাদের সঙ্গে ন্যায্য আচরণ করেনি এবং ইসলামিক আদর্শের প্রতিপন্থী প্রতিক্রিয়াগুলোর কারণে তারা আলাদা পথ নিল। তারা অভিযোগ করেছেন যে জামায়াত বিএনপির সাথে কৌশলগত আলোচনায় তাদের মতামত বিবেচনা করেনি, যা ঐক্যের ভিত্তি দুর্বল করেছে। প্রভাব: ইসলামী আন্দোলনের বিচ্ছিন্ন কৌশল ইসলামী ভোট বিভাজনের কারণ হতে পারে, যা তাদের নির্বাচনী ফলাফলকে প্রভাবিত করবে। সার্বিক পরিস্থিতির বিশ্লেষণ। বিএনপি ও জামায়াত প্রধান শক্তি হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছে। সাম্প্রতিক জরিপে উভয়ের সমর্থন প্রায় কাছাকাছি দেখা গেছে। জামায়াত নেতৃত্বাধীন জোটে এনসিপি শরিক হলেও ইসলামী আন্দোলন আলাদাভাবে নির্বাচনে লড়াই করছে। ফলে ইসলামপন্থী ভোট তিনটি ভাগে বিভক্ত হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। বিএনপি জোট নিজস্ব ভোট ব্যাংক ও বিরোধী দলীয় কাঠামো গড়ে তোলায় জোর দিচ্ছে, কিন্তু রাজনৈতিক ফাঁকের দিক থেকে সমঝোতা আরও জরুরি।